সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আবিদা ইয়াসমিন। বিশ্বজুড়ে দীর্ঘদিন ধরে যেসব পশ্চিমা রাষ্ট্র ইরানের সামরিক প্রযুক্তিকে ব্যঙ্গ করেছে, সেই রাষ্ট্ররাই আজ ইরানের সস্তা কিন্তু ভয়ঙ্কর ও কার্যকর ড্রোন প্রযুক্তিকে স্বীকার করে নিচ্ছে। এই নাটকীয় সত্য প্রকাশ পায় যখন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতার সফরের সময় প্রকাশ্যে ঘোষণা করেন যে ইরানি ড্রোনই বর্তমানে বিশ্বের সেরা ড্রোন, যা কম খরচে তৈরি হলেও অত্যন্ত ধ্বংসাত্মক ও কার্যকর, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে এক নতুন যুগের সূচনা ঘটিয়েছে। ট্রাম্প নিজেই বলেন, এই ড্রোনগুলো এতটাই সাশ্রয়ী, যেখানে একটি মার্কিন ড্রোনের দাম 41 মিলিয়ন ডলার, সেখানে ইরান একই ধরনের ড্রোন মাত্র 35 থেকে 40 হাজার ডলারে তৈরি করছে এবং সেগুলো অত্যন্ত দ্রুত, নিখুঁত, প্রাণঘাতী ও ভয়ঙ্কর। ট্রাম্প এই ড্রোনকে এতটাই ভয়ঙ্কর বলেন যে একটি গাছের আড়ালেও কোনো সেনা নিরাপদ নয়, কারণ ড্রোনটি ঘুরে এসে শুধু তাকেই নয়, গাছকেও ধ্বংস করে দেয়। অথচ এই ইরানকেই পশ্চিমা গণমাধ্যম ও বিশ্লেষকরা বছরের পর বছর ধরে তাচ্ছিল্য করে বলেছে ফটোশপ দিয়ে বানানো ড্রোন, জাপানের বিশ্ববিদ্যালয়ের ছবির কপি, পুরনো আমলের খেলনা বিমানের নকল। 2012 সালে কোকোর ওয়ান ড্রোনকে নিয়ে যখন একটি ইরানি সংবাদ মাধ্যম ভুল করে জাপানের ড্রোনের ছবি ব্যবহার করে, তখন পশ্চিমা মিডিয়া এটিকে ইরানি সরকারের প্রতারণা বলে প্রচার করে, যদিও সেই ছবিটি কোনো সরকারি সংস্থা প্রকাশ করেনি। একইভাবে কারেট 313 ড্রোনের একটি ভবিষ্যৎ কনসেপ্ট ছবিকে সরকারি মিথ্যাচার বলে বর্ণনা করা হয়, যদিও প্রকৃত সত্য ছিল সেটা এক কিশোরের বানানো ভবিষ্যৎ মডেলের চিত্র। তবে আজ সময় প্রমাণ করেছে, সেই উপহাসের পেছনে ছিল পশ্চিমা অহংকার ও অজ্ঞতা। আর ইরানিরা এই সুযোগকে কাজে লাগিয়ে নিঃশব্দে গড়ে তুলেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কামিকাজে ড্রোন প্রোগ্রাম, যার নেতৃত্বে রয়েছে শাহেদ 136 এবং এর উন্নত সংস্করণ শাহেদ 238, যেগুলোর গতি, পাল্লা, হামলার ক্ষমতা ও গোপন উড্ডয়নের দক্ষতা পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ব্যর্থ করে দিয়েছে। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধে শাহেদ 136 ড্রোন ব্যবহার করে রাশিয়া এক নতুন স্ট্র্যাটেজিক সুবিধা পেয়েছে এবং এক পর্যায়ে এমনকি একটি মিগ-29 ফাইটার বিমান ড্রোন বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়, যা ইতিহাসের প্রথম ঘটনা যেখানে একটি ড্রোন একটি মানব চালিত যুদ্ধবিমান ধ্বংস করেছে। আজ যখন ট্রাম্প নিজেই বলেন, ইরান একটি অসাধারণ ড্রোন তৈরি করে যা আমাদের জন্য উদাহরণস্বরূপ, তখন স্পষ্ট হয় যে ইরান কেবল পশ্চিমা নিষেধাজ্ঞা অগ্রগতি করেই প্রযুক্তিগত অগ্রগতি অর্জন করেনি, বরং ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তিতে এমন উচ্চতায় পৌঁছেছে যা যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, সৌদি আরব, এমনকি ফ্রান্স, ভারত ও তুরস্ক পর্যন্ত অনুকরণ করছে।
আর মার্কিন প্রযুক্তি শিল্পকে ট্রাম্প নিজেই অভিযুক্ত করছেন অতিরিক্ত মূল্যের জন্য। বলেন, তারা যে দামে একটি ড্রোন বানায়, ইরান তার 1% খরচে আরও কার্যকর ড্রোন বানিয়ে ফেলেছে। এইসব বাস্তবতায় ট্রাম্প নিজেই বলেন, ইরানের পথ অনুসরণ করতে হবে। এই স্বীকৃতি শুধু ট্রাম্পের নয়, বরং পশ্চিমা দম্ভের পরাজয় ও ইরানের মেধার বিজয়, যা আজ বিশ্বজুড়ে প্রমাণিত। কারণ যেই ইরানকে ব্যঙ্গ করে বলা হয়েছিল প্রযুক্তির ভণ্ড রাষ্ট্র, সেই ইরানই আজ আমেরিকা, চীন, রাশিয়া, ইউক্রেন, সৌদি আরব সহ বহু দেশের প্রযুক্তির অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। আর বিশ্বের সবচেয়ে দীর্ঘপাল্লার ড্রোন শাহেদ 136 শুধু ইরানই তৈরি করতে পেরেছে, যার পাল্লা প্রায় 4000 কিলোমিটার এবং যা সম্পূর্ণভাবে স্থানীয়ভাবে উৎপাদিত, কোনো বৈদেশিক সাহায্য ছাড়াই। এই পুরো সাফল্য এসেছে দীর্ঘমেয়াদী আত্মনির্ভরশীলতা, নিষেধাজ্ঞার ভেতর উদ্ভাবন ও আত্মবিশ্বাসের মাধ্যমে, যেখানে ইরানি প্রতিরক্ষা শিল্প, বিশেষ করে আইআরজিসি ও শাহেদ এভিয়েশন ইন্ডাস্ট্রি, বিশ্বে নতুন এক সামরিক বাস্তবতা তৈরি করেছে। আর আজ যখন পশ্চিম তার নিজের ভুল বোঝার মাসুল দিচ্ছে, তখন ইরান আরও এক ধাপ এগিয়ে গেছে উন্নততর প্রযুক্তি ও কার্যকর ড্রোন ও মিসাইল নিয়ে, যা শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং বিশ্বে এক নতুন সামরিক বাস্তবতা তৈরি করছে। এমন বাস্তবতায় প্রশ্ন জাগে, কতদিন আর পশ্চিম ইরানের সক্ষমতাকে অস্বীকার করে নিজের চোখে ধুলো দেবে? প্রিয় দর্শক, আজকের এই বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যে জাতিকে বছরের পর বছর ব্যঙ্গ করা হয়েছে, তাকেই আজ স্যালুট জানাচ্ছে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলো। ট্রাম্পের মতো একজন সাবেক মার্কিন প্রেসিডেন্ট পর্যন্ত যখন ইরানের প্রযুক্তিকে বিশ্বসেরা বলেন, তখন আর অস্বীকার করার কিছু থাকে না। এটা শুধু ইরানের জয় নয়, এটা দম্ভের পরাজয়, আত্মনির্ভরতার বিজয়। আপনারা যদি মনে করেন সত্যটা জানার এবং জানানোর সময় এসেছে, তাহলে এই ভিডিওটা ছড়িয়ে দিন, শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার চোখে কে আজকের সত্যিকারের প্রযুক্তির নেতা। আমরা সত্য বলবো, কারণ সত্য কখনো থেমে থাকে না। জয় হোক বুদ্ধির, জয় হোক সত্যের।